স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। টুকরো টাকা। এক। তুই কাঁচা পুঁই মাচা উঠোনে, দেখ খোকা একরোখা পয়সা ছড়ায় এক বোকা, আয়রে ছুটে হরির লুটের এক মুঠোনে। দুই। তুই কেন ওখানে রেশনের দোকানে, চাউল আনতে গিয়ে বাউলি জেগেছে নাকি তোর? পয়সাটা গুনে নে, কখন যে উনুনে কয়লা চাপাবি তুই, এখনো তো হতে বাকি ভোর। তিন। মনের মধ্যে বাজছে সদাই একটি সুরের অনুরণন, কেন আমার জীবন জুড়ে তিলে তিলে আত্মহনন। চার। সীমা, তুমি নিজে ঠিক করো তোমার গন্তব্য, এখানে অলীক নিষ্প্রয়োজন আমার মন্তব্য। পাঁচ। এখন হয়তো চক মিলানো হলদে রঙা বাড়ির উঠোনেতে কেউ ঝোলাচ্ছে কটকি ছাপা শাড়ি।